হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এশিয়ান প্রন সালাদের রেসিপি, খুব সহজেই কিভাবে আপনারা বাসায় তৈরি করবেন দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, প্রথমে আপনারা ভেজিটেবল নিয়ে নেবেন, যেমন শসা, পাতাকপি এবং ক্যাপসিকাম, অনিয়ন এবং কয়েক পিস প্রন আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম অল্প একটু অলিভ অয়েল ড্রেসিং এর জন্য এবং অল্প একটু লবণ দিয়ে দিলাম এবং অল্প একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা এবং দিয়ে দিলাম অল্প একটু চিলি ক্রাশ মানে শুকনো মরিচের ফাঁকি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস, আর এবারে দিয়ে দিচ্ছি তাবাস্কো সস অল্প একটু, আর এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ চিলি সস। বন্ধুরা, এবারে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন এসপি সস, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ মাস্টার্ড সস। তো ড্রেসিংটা আমি মিলিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি ভেজিটেবলের উপরে ড্রেসিংটা দিয়ে দিলাম। তো সব দিকে দিয়ে কিন্তু আমি এবারে সালাদটা সুন্দর করে মিক্স করে নিব। তো আস্তে আস্তে কিন্তু আমি মিক্স করে দিচ্ছি সালাদটা। তো সালাদটা মিক্স করার সময় আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, নরম হাতে এবং হালকাভাবে সালাদটা মিক্স করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সালাদের যে সবজির পানিগুলো আছে সেগুলো বের হবে না, সালাদটা খুব টাইট থাকবে এবং খেতে খুবই সুস্বাদু লাগবে। আর বন্ধুরা, এই প্রনগুলা কিন্তু আপনারা হালকা তেলে একটু ডিপ ফ্রাই করে নিতে পারেন এবং গ্রিলও করে নিতে পারেন হালকা মশলা দিয়ে। তো হয়ে গেল আজকে এশিয়ান প্রন সালাদ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।